হজ না করে কেবল টাকা দিয়ে কোরবানি দিলে কি হজ আদায় হবে? আমরা তিন ভাই, বড় ভাই ভালো চাকরি করে, আমরা ছোট দুই ভাই ছোটখাটো ব্যবসা করি। বড় ভাই কোরবানির সময় আমাদের দুই ভাইকে নিয়ে সবাই মিলে মিশে আমরা কোরবানি করি। বড় ভাই কোরবানির বড় অংশটি দেয়, আর আমরা দুই ভাই আমাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারি তা দিয়ে আমরা কোরবানিতে শরিক হই। প্রশ্ন হচ্ছে, এইভাবে আমাদের কোরবানি সহি হবে কিনা? যে একজন ব্যক্তি কি একাধিক পশু কোরবানি করতে পারবে? কোরবানির গোশত কিভাবে বন্টন করতে হয়? হজ না করলে কি মানুষ পরিপূর্ণ মুসলমান হয় না? এক লোক তার ইন্তেকালের পরে তার সম্পদ তার ছোট ছেলে পেয়ে তার ছোট ছেলে অনেক সম্পদের মালিক হয়। প্রশ্ন হচ্ছে, তার উপর কি কোরবানি ওয়াজিব? হজে গিয়ে কোরবানি না করলে কি হয়? যারা হজে যায় না তাদের জন্য কি কোরবানি জরুরি? একজন জানতে চেয়েছেন, আমি কারো কাছে টাকা পাই, সেই টাকা হাতে না আসলেও কি কোরবানি ওয়াজিব হবে? খুবই সুন্দর প্রশ্ন করেছেন যে আমি একজনের কাছে টাকা পাই, সেই টাকা হাতে না আসলেও কি কোরবানি ওয়াজিব হবে কি না? উত্তর হচ্ছে না, কারো কাছে পাওনা টাকা থাকলে এবং তা হাতে না এলে কোরবানি ওয়াজিব হয় না। আপনি একজনের কাছে টাকা পান, সে আপনাকে টাকা দিবে কি দিবে না তার কোনো নিশ্চয়তা নেই, গ্যারান্টি নেই। যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে না। কিন্তু যদি আপনি নিশ্চিত থাকেন যে সে আজ একদিন আগে বা পরে আমার টাকা দিয়ে দিবে, হয়তোবা যেই ডেট সে আমাকে দিচ্ছে সেই ডেট মতো সে কোনো কারণে দিতে পারতেছে না, কিন্তু সে আমার টাকা দিয়ে দিবে এটা নিশ্চিত, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। তবে আবার যদি এমন হয় যে আপনি তার কাছ থেকে যেই পরিমাণ সম্পদ পান বা টাকা আপনি পাওনা রয়েছেন, এই পরিমাণ সম্পদ বাদ দিয়ে আপনার যেই নেশাব পরিমাণ সম্পদে হলে কোরবানি ওয়াজিব হয় সেটা আপনার আছে, তাহলে কিন্তু আপনাকে কোরবানি দিতে হবে। আপনি তার কাছে কত টাকা পাওনা রয়েছেন, সেখানে যদি আপনি লক্ষ লক্ষ টাকাও পাওনা থাকেন, সেইগুলো মাইনাস করেও যদি আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ থেকে থাকে, তাহলে কিন্তু সেই পাওনা আছেন ওইটাকে ওসিলা করে আপনি কোরবানি না দিয়ে থাকতে পারবেন না, আপনাকে কোরবানি দিতে হবে। আরেকজন জানতে চেয়েছেন যে একজন ব্যক্তি কি একাধিক পশু কোরবানি করতে পারবে? খুবই সুন্দর প্রশ্ন করেছেন যে একজন ব্যক্তি একাধিক পশু কোরবানি করতে পারবে কিনা। দেখুন, আপনার উপরে যখন কোরবানি ওয়াজিব হয়েছে তখন আপনার কোরবানির যে উদ্দেশ্য আসলে মনের কোরবানি, আপনার অ্যাবিলিটি আছে, সামর্থ্য আছে দশ লক্ষ টাকা দিয়ে একটি গরু এনে কোরবানি দেওয়ার, কিন্তু আপনি তা না করে আপনি অনেক সম্পদের মালিক হওয়া সত্ত্বেও কোনো রকম একটা ছাগল বা একটা দুম্বা এনে, একটা ছোট একটা খাসি দশ বিশ হাজার টাকা দিয়ে এনে কোরবানি করে দিয়ে যদি আপনি মনে করেন আপনি দায় মুক্ত হয়ে গেলেন, আপনার কোরবানি আদায় হয়ে গিয়েছে, এতে করে আপনার কোরবানি আদায় হয়ে যাবে ঠিক, কিন্তু মূল যে উদ্দেশ্য ছিল কোরবানি, মনের কোরবানি, তা কিন্তু হলো না।
আপনি যখন কয়েক কোটি টাকার মালিক, তখন আপনি পাঁচ দশ লাখ টাকা দিয়ে একটা পশু কোরবানি না করে আপনি যদি সামান্য দশ বিশ হাজার টাকার একটা ছাগল দিয়ে, দুম্বা দিয়ে যদি আপনি কোরবানি দেন, এতে করে আপনার কি পরিমাণ বা মনে কোরবানি হবে? অনেকেই এরকম দেখা যায় অঢেল সম্পদের মালিক, কিন্তু কোনো রকম দায় এড়ানোর জন্য একটা ছোট্ট একটা বারো হাজার তেরো হাজার টাকা দিয়ে খাসি এনে কোরবানি করে দিয়ে সে মনে করতেছে সে দায়মুক্ত হয়ে গিয়েছে। অথচ কোরবানির একদিন পরে বা কোরবানির রাতেই আবার ফ্যামিলি নিয়ে তারা বিভিন্ন জায়গায় নাস্তা করতে যায়, সোনারগাঁও, শেরাটন, সেখানে গিয়ে দেখা যায় তিরিশ চল্লিশ হাজার টাকা বিল করে আসে। তো এই সমস্ত মানুষের কোরবানি কবুল হওয়া না হওয়া একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছাধীন। তারপরেও আসলে আল্লাহ তাআলা যেই কোরবানি চেয়েছেন আসলে এটা সেই কোরবানি নয়। এখন কথা হচ্ছে, কোনো ব্যক্তি যদি একাধিক পশু দিয়ে কোরবানি করে, একটা কোরবানি করার দ্বারাই তার যে উপরে ওয়াজিব ছিল সেটি আদায় হয়ে যাবে। একাধিক পশু দিয়েও যদি কোরবানি করে তাহলে অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি সওয়াবের ভাগীদার হবেন। কেননা নবী আলাইহিস সালামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই কোরবানি করে আমরা কি পাবো, আমাদের নেকি কি হবে? নবী আলাইহিস সালাম বলেছিলেন যে যেই পশু দিয়ে তোমরা কোরবানি করবে, এই পশুর গায়ে যত পশম রয়েছে প্রত্যেকটি পশমের জন্য এক একটি করে নেকি তোমরা পাবে। সুবহানাল্লাহ। এই জন্যই ওলামায়ে কেরাম এবং ফোকাহায়ে কেরাম বলেন যে পশু ক্রয়ের সময় এমন পশু দেখে ক্রয় করা যার গায়ে অনেক অধিক বেশি লোম রয়েছে। তো আপনি যখন অনেকগুলো পশু দিয়ে কোরবানি দিবেন, তা প্রত্যেকটা পশুর গায়ের যত পশম রয়েছে সমস্ত পশমের জন্য আপনি অনেক অনেক বেশি সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক। কোরবানির গোশত কিভাবে বন্টন করতে হয়? আচ্ছা, অনেকেই এই বিষয়টা নিয়ে দ্বিধায় থাকেন। যদিও এখন মোটামুটি ওলামায়ে কেরামের মেহনতের কারণে মসজিদে খতিব সাহেবদের মেম্বারের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনার কারণে অনেকের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপরেও যেহেতু এই ভাই জানতে চেয়েছেন, তো একটু সংক্ষেপে ক্লিয়ার করি। সেটি হচ্ছে, কোরবানির গোশতর বন্টনের উত্তম নিয়ম হচ্ছে তিন ভাগ করা। উত্তম নিয়ম হচ্ছে তিন ভাগ করা। এক ভাগ গরিব মিসকিন যারা রয়েছে, সারা বছর এই কোরবানির অপেক্ষায় থাকে যে কোরবানি আসলে আমরা একটু গরুর গোস্ত দিয়ে খেতে পারবো। সারা বছর গরুর গোস্ত কিনে খাওয়ার সামর্থ্য হয় না। এই সমস্ত মানুষদের জন্য তার তিন ভাগের একটা ভাগ আলাদা করে ফেলা, যে একটা ভাগ ওই গরিব মানুষদেরকে দেওয়া হবে। দ্বিতীয় ভাগ নিজের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের জন্য আলাদা করে রাখা, কারণ আত্মীয়তার সম্পর্ক যেন বজায় রাখে, বজায় থাকে, সেজন্য আসলে এই বিষয়টা খেয়াল করা হয়েছে যে আমরা আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছে গরিব, আবার কিছু আত্মীয় স্বজন আছে গরিব না, কিন্তু আত্মীয়তার দিক থেকে আত্মীয়তার সম্পর্ক সুন্দর হওয়ার জন্য মাঝে মধ্যে কিছু হাদিয়া দেনা লেনা করা, হ্যাঁ, তো সেই দিক থেকে আত্মীয় স্বজনের জন্য একটা ভাগ রাখবে, আরেকটা ভাগ রাখবে নিজের পরিবারের জন্য। এখন কথা হচ্ছে, কেউ যদি এক টুকরো গোস্তও কাউকে না দিয়ে সম্পূর্ণটুকু নিজেই খায়, তাতেও কোনো সমস্যা নেই, তাতেও জায়েজ রয়েছে। আবার কেউ সম্পূর্ণটুকু না খেয়ে পুরোটুকুই আবার দান করে দিল, তাতেও জায়েজ রয়েছে, কোনো সমস্যা নেই। তবে উত্তম হচ্ছে তিন ভাগে ভাগ করা। যারা হজে যায় না তাদের জন্য কি কোরবানি জরুরি? হ্যাঁ, হজে যাওয়া না যাওয়ার সঙ্গে কোরবানির কোনো সম্পর্ক নেই। কোরবানি হচ্ছে স্বতন্ত্র একটি ইবাদত, হজ হচ্ছে আরও একটি স্বতন্ত্র ইবাদত। কোরবানি কোরবানির জায়গায়, হজ হচ্ছে হজের জায়গায়। যেমনিভাবে নামাজ একটি ইবাদত, রোজা আরেকটি ইবাদত। তো নামাজের সাথে রোজার যেমন কোনো সম্পর্ক নেই, রোজার সাথে নামাজের কোনো সম্পর্ক নেই, ঠিক তেমনি হজের সাথেও কোরবানির কোনো সম্পর্ক নেই। আপনি যদি সামর্থ্যবান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কোরবানিও করতে হবে। হজ না করলে কি মানুষ পরিপূর্ণ মুসলমান হয় না? দেখুন, ইসলামে যে পাঁচটি স্তম্ভ রয়েছে তার মধ্যে কিন্তু হজ অন্যতম। কারো উপরে যদি হজ ফরজ হয় তার সে না করে, তাহলে হজ বা ফরজ তরক করার যে গুনাহ, সে মারাত্মক সেই গুনায় গুনাহগার হবেন। কিন্তু মুসলমান থেকে যে বের হয়ে যাবেন, যে মুসলমান নয়, এমনটি ভাবা উচিত নয়। হজে নারীদের জন্য বিশেষ কোনো শর্ত আছে কি? বিশেষ শর্ত বলতে আপনি কি বুঝিয়েছেন আমি ঠিক বুঝিনি। তবে নারীদের জন্য কিছু ব্যতিক্রমী নিয়ম রয়েছে। যেমন ধরেন, পুরুষদের জন্য যখন হজ ফরজ হয় তখন কোনো পুরুষ চাইলে একাকী হজে চলে যেতে পারে। আর নারীর জন্য যখন হজ ফরজ হয় তখন নারীর বাবা, স্বামী, ভাই, ছেলে ইত্যাদি কোনো মাহরাম প্রাপ্তবয়স্ক কাউকে নিয়ে তারপর তাকে হজে যেতে হবে। যদিও সৌদি সরকার কোনো পুরুষ ছাড়াই নারীরা হজে যেতে পারবে এই নিয়ম করে, কিন্তু ইসলামে এই নিয়মে কোনো ভ্যালু নেই। আমরা মুসলমান হিসাবে সৌদি সরকারকে নয় এবং কোরআন হাদিসকে সরাসরি ফলো করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এছাড়াও নারীদের জন্য হজের ভিতরে কিছু নিয়ম আছে, পুরুষের ব্যতিক্রম। তো সেই দিক থেকে হজের ক্ষেত্রে নারী ও পুরুষের কিছু ভিন্নতা রয়েছে। হজে গিয়ে কোরবানি না করলে কি হয়? দেখুন, যদি কেউ তামাত্তু বা কেরান হজ করে তো সেক্ষেত্রে তার জন্য কিন্তু কোরবানি করা ওয়াজিব হবে। আর কেউ যদি কোরবানি না করে তাহলে সেটাকে সিয়ামে সিলা বলা হয়। আর এই সিয়ামে সিলার জন্য আপনার দশটা রোজা রাখতে হয়, যে দশটা রোজার মধ্যে তিনটা রোজা হজে থাকা অবস্থায়, আর বাকি সাতটা রোজা দেশে আসার পরে বা তার ঘরে যা ফেরার পরে তা বাকি রাখতে হয়। কার উপর কোরবানি ওয়াজিব?
যার উপর জাকাত ফরজ তার উপর কোরবানি ওয়াজিব। যদি জাকাতের যে নেসাব সেই পরিমাণে সম্পদ যদি ঈদের দিন, ঈদের তিন দিন যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে আপনার কোরবানি ওয়াজিব। শর্ত হচ্ছে ঈদের যে তিন দিন রয়েছে এই তিন দিনের মধ্যে তার এই জাকাতের যে নেসাব, এই নেসাব পরিমাণ সম্পদের মালিক হলেই তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এক লোক তার ইন্তেকালের পরে তার সম্পদ তার ছোট ছেলে পেয়ে তার ছোট ছেলে অনেক সম্পদের মালিক হয়। প্রশ্ন হচ্ছে তার উপর কি কোরবানি ওয়াজিব? দেখুন, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য নেশাব পরিমাণ সম্পদ হওয়া যেমন জরুরি, পাশাপাশি প্রাপ্ত বয়স্ক হওয়াও কিন্তু আবশ্যক। এখন আপনি যার কথা বলছেন সে কতটুকু বয়স বা সে আদৌ নাবালেক কিনা, বালিগ প্রাপ্ত বয়স্ক কিনা, সেটা আসলে আপনি বয়স উল্লেখ করেননি। কেউ যদি প্রাপ্ত বয়স্ক না হয় তাহলে তার উপরে কিন্তু কোরবানি ওয়াজিব হবে না। প্রাপ্ত বয়স্ক হতে হবে, মুসলিম তো অবশ্যই হতে হবে, পাশাপাশি আকলবান হতে হবে, পাগল, হ্যাঁ, তারপরে বা এই ধরনের কোনো মানুষের উপরে কিন্তু কোরবানি ওয়াজিব হয় না। তো সেই ব্যক্তি আসলে কতটুকু বয়স জানি না, যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, বালেক সাবালেক হয়ে থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে, অন্যথায় নয়। হজ না করে কেবল টাকা দিয়ে কোরবানি দিলে কি হজ আদায় হবে? না, কিছুক্ষণ আগে আমি বলেছি যে হজ একটি নির্দিষ্ট ইবাদত। এই হজের জায়গায় হজ, কোরবানির জায়গায় কোরবানি। কেউ যদি কোরবানির টাকা দিয়ে হজ করে বা হজের টাকা দিয়ে কোরবানি করে, এটি আসলে সঠিক হবে না। কারণ হজ হচ্ছে নির্দিষ্ট একটি স্থানে গিয়ে নির্দিষ্ট নিয়ম ফলো করে একটি ইবাদত সম্পন্ন করার নাম হজ। আর কোরবানি হচ্ছে পশু জবাইয়ের করার মাধ্যমে একটি ইবাদত, যেটাকে কোরবানি বলা হয়। তো একটি দিয়ে আরেকটিকে তলব করা অবশ্যই জায়েজ হবে না। আমরা তিন ভাই, বড় ভাই ভালো চাকরি করে, আমরা ছোট দুই ভাই ছোটখাটো ব্যবসা করি। বড় ভাই কোরবানির সময় আমাদের দুই ভাইকে নিয়ে সবাই মিলে মিশে আমরা কোরবানি করি। বড় ভাই কোরবানির বড় অংশটি দেয়, আর আমরা দুই ভাই আমাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারি তা দিয়ে আমরা কোরবানিতে শরিক হই। প্রশ্ন হচ্ছে এইভাবে আমাদের কোরবানি সহি হবে কিনা? ভাই প্রশ্ন করেছেন যে আপনারা তিন ভাই, তার মধ্যে বড় ভাই ভালো চাকরি করেন, তার ইনকাম ভালো, তো সে বড় একটা অংশ কোরবানি দেয়, আর আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারেন দিয়ে আপনারা সবাই মিলেমিশে কোরবানি দেন। প্রশ্নটি যদিও শুনতে বাহ্যিকভাবে খুবই সুন্দর শোনা যায় যে আসলে মিলেমিশে সবাই থাকতেছে, একটা ফ্যামিলি ভাইরা মিলে, কিন্তু আসলে কোরবানির ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে সেখানে বা এই সিস্টেম যেটি বলেছেন এটি সঠিক সিস্টেম নয়। এইভাবে যদি কেউ কোরবানি করে তাহলে তাদের কোরবানি হবে না। আমি আবারও বলছি, এইভাবে যদি যে যার মতো সামর্থ্য অনুযায়ী দিয়ে তারপর একটি পশু জবেহ করে, এর দ্বারা কিন্তু তার কোরবানি সহি হবে না। প্রত্যেককে পূর্ণ একটি অংশ নিয়ে তারপরে কোরবানিতে শরিক হতে হবে।
ধরুন একটি পশুর দাম রয়েছে সত্তর হাজার টাকা। আমরা জানি একটি মহিষ, একটি গরু, একটি উট, এগুলোতে সর্বোচ্চ সাত ভাগ রাখা যায়। তো সাত ভাগ যদি হয় তাহলে ধরুন আমি ধরলাম যে আপনার বড় ভাই যিনি, যার ইনকাম ভালো, তিনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। তাহলে সাত ভাগ যদি হয় তাহলে প্রত্যেক ভাগের দাম কিন্তু দশ হাজার টাকা করে পড়তেছে। তাহলে যিনি বেশি ইনকাম করেন, যার আয় ভালো, রোজগার ভালো, তিনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পাঁচ ভাগের মালিক হলেন। বাকি থাকে দুই ভাগ। আপনারা দুই ভাই যদি নেন তাহলে আপনাদেরকে অবশ্যই দশ হাজার টাকা করে বিশ হাজার টাকা দিয়ে এই সত্তর হাজার টাকা পূরণ করতে হবে। এখন আপনারা দুই ভাইয়ের মধ্যে কেউ দিলেন সাত হাজার, কেউ দিলেন তেরো হাজার, এভাবে দিয়ে যদি বিশ হাজার টাকা পূর্ণ করেন তাহলে কিন্তু আপনাদের কারো Qurbani সহি হবে না। আপনার যে বড় ভাই তার কোরবানিও হবে না, আপনাদের কোরবানিও হবে না। মূল কথা ওই Qurbani আপনাদের আদায় হবে না। এই জন্য আপনাদেরকে পূর্ণ একটি অংশ নিতে হবে, হয় দুই ভাগ, হয় এক ভাগ, না হয় তিন ভাগ। যার যার সামর্থ্য অনুযায়ী সে সেই ভাগ নিবে, কিন্তু কোনো ভাগের অর্ধেক ভগ্নাংশ করা যাবে না। ভাগের মাঝখান থেকে কিছু, একটা ভাগের দাম দশ হাজার টাকা আসছে, আপনি এখানে সাত হাজার, আট হাজার, ছয় হাজার বা এর বেশি তেরো হাজার, চোদ্দ হাজার, এইভাবে ভাঙা যাবে না। পূর্ণ একটি অংশ নিয়ে তারপর আপনাদেরকে কোরবানিতে শরিক হতে হবে। আশা করি উত্তরটি পেয়েছেন। কোরবানির দিন যারা গোস্ত কাটাকাটি করে এদেরকে কোরবানির পশুর গোস্ত দেওয়া যাবে কিনা? আহ অনেকেই দেখা যায় যে অনেকের বাড়িতে কসাই দিয়ে তারা গোস্তর যেই কাটা সেটা এটা করে থাকেন। তো পরবর্তীতে যাওয়ার সময় কসাইদেরকে সেই গোস্ত থেকে কিছু পরিমাণ গোস্ত দিয়ে দেয়। প্রশ্ন হচ্ছে এই যে গোস্ত দিয়ে দিল, এই গোস্তটা দেওয়া কোরবানির যেই পশু, এই পশু থেকে গোস্ত দেওয়াটা জায়েজ হবে কিনা? উত্তর হচ্ছে যদি আপনি এইভাবে দেন যে এমনিতেই তো আমি পশু গোস্তকে তিন ভাগে ভাগ করি, কিছু গরিব মিসকিনকে দিলাম, কিছু আমার আত্মীয় স্বজনকে, কিছু নিজেদেরকে জন্য রাখলাম। তো গরিব মিসকিন যারা তারাই তো আসলে গরিব, অভাব অনটন থাকে, এই জন্যই তো আসলে সেই কাজ করতে গিয়েছে। তো সে যদি গরিব হয়ে থাকে তো সেই গরিব হিসাবে আপনি তাকে দিতে পারেন, কিন্তু Qurbani গোস্ত কাটার কারণে যে পারিশ্রমিক, এই গোস্ত তাকে দিয়ে আপনি সেই পারিশ্রমিক কর্তন করতে পারবেন না। কেননা কোরবানির কোনো পশুর গোস্ত, হাড়, চর্বি, চামড়া ইত্যাদি, এমনকি কোরবানির যে গলায় দড়ি দিয়ে যেই Qurbani পশুটাকে নিয়ে আসা হয়, এই দড়িটি পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন না। তাহলে আপনি আপনার কাছ থেকে যারা পশুর কাটার কাজ করেছে, এই মানুষগুলো আপনার কাছে কিছু পাওনা রয়েছে, কিছু টাকা আপনার কাছে পায়। এখন আপনি আপনি গোস্ত দিয়ে দেওয়ার কারণে সেই টাকাটা যদি কর্তন করে ফেলেন তাহলে কেমন হলো যে আপনি কেমন যেন টাকার বিনিময়ে গোস্ত দিলেন, আপনি গোস্তটা বিক্রি করলেন।
আর কোরবানি পশু কোনো কিছুই কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। তাহলে আপনি যদি তাকে এমনিতেই দেন, অন্য দশটা মানুষকেও দিবেন, সে কাটাছেঁড়া করেছে তাকেও দেই, সেই হিসাবে তাকে দিতে পারেন। কিন্তু আপনি তাকে এটা দিয়ে আপনি যদি ওই টাকার যে হিসাব, আপনার সাথে যে চুক্তি হয়েছে যে তোমাদেরকে তিন হাজার করে দিব, দুই হাজার করে দিব, পাঁচ হাজার করে দিব, যেই চুক্তি হয়েছে, এইখান থেকে যদি কিছু কম বেশ করার আপনার ভিতরে টান থাকে যে আসলে কিছু কমিয়ে দেই, তাকে এত বস্তু দিছি, টাকা একটু কম নাও, মোটেও একটা পয়সাও আপনি কমাতে পারবেন না। অতএব কোরবানির পশু যারা কাটাছেঁড়া করে তাদের গোস্ত দেওয়া যাবে, কিন্তু এই গোস্তটা দেওয়ার কারণে তাদের যেই শ্রম, তাদের যেই পাওনা, সেটার মধ্যে কোনো ধরনের কমতি করানো যাবে না। আমি কোরবানির পশু ক্রয় করেছিলাম, ঈদের আগের দিন আমার পশুটি মারা যায়। অনেকে বলেছে আরও একটি পশু ক্রয় করে তারপর কোরবানি দিতে হবে, আবার অনেকে বলেছে না, পশু আর ক্রয় করার দরকার নেই। আপনার কাছে সঠিক উত্তর জানতে চাই। কোরবানির পশুটি আপনি ক্রয় করেছিলেন আর সেটি আপনার কোরবানির আগের দিনই মারা যায়। দেখুন, আমাদের অসাধু ব্যবসায়ী যারা রয়েছে তারা একটি পশুকে কতভাবে নির্যাতন করে, কতভাবে অত্যাচার করে তা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তাদের হৃদয়গুলো আসলে কতটা কঠিন তা আসলে বা বলার অপেক্ষা রাখে না। তো এই যে তারা কোরবানি পশুটাকে এমন এমন মেডিসিন, এমন এমন ইঞ্জেকশন পুশ করে যাতে কোরবানির পশুটা যদি হয়ে থাকে একশো কেজির, এটাকে দেখা যাবে দেড়শো কেজির মতো। তো এই ওষুধের রিয়েকশন অনেক সময় অনেক পশু সহ্য করতে না পেরে বা অনেক সময় দেখা যায় লম্বা ঘন্টার পর ঘন্টা গাড়ির ভিতরে মুখ বেঁধে দাঁড় করে রাখে, তারপরে শহরে আনে বা বিভিন্ন জায়গায় নেয়। এতেও কোরবানি পশুর উপরে বিশাল একটা চাপ যায়, পেশা যায়, কষ্ট হয়। এই কষ্টেও অনেক সময় অনেক পশু মারা যায়। তো যদি কোনো পশু এভাবে মারা যায় তাহলে মাসআলা কি? মাসআলা হচ্ছে আপনি যদি সামর্থ্যবান হয়ে থাকেন, আপনার যদি অ্যাবিলিটি থাকে আরও একটা পশু এনে কোরবানি দেওয়ার, তাহলে আপনি সেটা করবেন, এটাই উত্তম। আর যদি আপনার সামর্থ্য একটা দেওয়ারই ছিল, আনছেন আল্লাহ তাআলার যে হুকুম সেটা পালন করার জন্য, কিন্তু তার আগে ইন্তেকাল হয়ে গিয়েছে, তাহলে আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করে নেবেন আশা করা যায় ইনশাআল্লাহ, যদি আপনার ইখলাস ঠিক থাকে থাকে। আর আপনার দ্বিতীয়বার আরেকটি পশু কিনে কোরবানি করতে হবে না। কিন্তু যদি আপনার সামর্থ্য থাকে আরও একটি এনে কোরবানি দেওয়ার, তাহলে অবশ্যই আপনাকে আরও একটি পশু এনে কোরবানি করতে হবে। আমাদের গ্রামে বহু মানুষ এমন আছে, অনেক সম্পদের মালিক, কিন্তু সামান্য একটি বকরি ছাগল দিয়ে কোরবানি করে। এই কোরবানি কি হবে?
দেখুন, কোরবানির আসল উদ্দেশ্য কি? কোরবানির উদ্দেশ্য হচ্ছে মনের কোরবানি। আপনার মনের মধ্যে যেই কোরবানিটা আল্লাহ তাআলা চান, আল্লাহ তাআলা বলেন যে তোমাদের কোরবানি পশুর রক্ত, মাংস, গোস্ত, চামড়া কিছুই কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। অতএব একটা জিনিস আল্লাহ তাআলার কাছে পৌঁছে, সেটা হচ্ছে আমাদের ইখলাস, আমাদের তাকওয়া। আপনার সামর্থ্য আছে এক লক্ষ টাকা দিয়ে কোরবানি করার, আপনি সেখানে দশ হাজার টাকা দিয়ে কোরবানি করলে এটা আসলে আপনি মনে করতেছেন দায় এড়িয়ে যাচ্ছেন বা কোরবানি যে ওয়াজিব, ওয়াজিব থেকে বেঁচে গেলেন, কিন্তু আদৌ এটি আল্লাহ তাআলার কাছে কবুল হচ্ছে কিনা তা কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। কারণ আপনার কি মনের কোরবানি হচ্ছে? মোটেও না। অনেকেই দেখা যায় এইভাবে একটি ছাগল দিয়ে, দুম্বা দিয়ে কোরবানি করে দিয়ে পরদিন ফ্যামিলি নিয়ে বিশ, তিরিশ, চল্লিশ হাজার টাকা খরচ করে বাইরে থেকে ঘুরে আসে বিভিন্ন জায়গায় গিয়ে। অনেকে দেশের বাহিরেও যায় ঘোরার জন্য ঈদের ছুটিতে। তা আসলে এই যে আল্লাহ তাআলা যেই কোরবানি দিয়েছিলেন আপনার উপরে, সেটি আসলে কতটুকু আদায় হয়েছে, এটি হচ্ছে মূল প্রশ্ন। যদি মনে করেন যে আল্লাহ তাআলা এই কোরবানি দিয়েছেন আসলেই মনের কোরবানি, আর সেটি আমার আদায় হয়েছে, আমার অ্যাবিলিটি অনুযায়ী আমি দিয়েছি, তাহলে অবশ্যই আশা রাখা যায় আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। কিন্তু যদি নিজেই বোঝেন না আসলে কোনো মতে দায় এড়ানো কোরবানি আমি করেছি, দায় এড়ানো নামাজ আমি পড়তেছি, কোনো মতে দুটা সেজদা দিয়ে শেষ সালাম ফিরিয়ে, এইগুলো আসলে আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার মতো নয়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির মতো কোরবানি, নামাজের মতো নামাজ, ইবাদতের মতো ইবাদত ইখলাসের সাথে আদায় করার তৌফিক দান করুক। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি অন্য দশজন মুসলমানের মাঝেও শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার হতে পারে আরেকজন মুসলমানের সঠিক ইসলাম মানার উসিলা। আপনার এই শেয়ারের মাধ্যমে কোনো মুসলমান যদি ভুল থেকে সরে
সঠিক আমল করে তার একটা জাযা সওয়াব আপনিও ইনশাআল্লাহ পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক।